আফগানিস্তান নাকি দক্ষিণ আফ্রিকা, কে যাবে ফাইনালে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল খেলবে আফগানিস্তান। ক্রিকেটের নতুন পরাশক্তি হিসেবে আগেই জানান দিয়েছিল আফগানরা, তবে এবার সেই শক্তির আসল বহিঃপ্রকাশ করেছে রশিদ নবীরা। সুপার এইট থেকে ভারতের পাশাপাশি আফগানিস্তানও জায়গা করে নিয়েছে সেমিফাইনালে। এখন স্বপ্ন দেখছে বিশ্বকাপে প্রথমবারের মতো ফাইনাল খেলার। সেই লক্ষ্যে কঠোর অনুশীলন করেছে আফগানরা। এই নিয়ে রশিদ খান বলেন, আমি দেশের জন্য সবকিছু করতে রাজি আছি। আমরা নিজেদের উজাড় করে দিতে চাই, যে কোনো কিছুর বিনিময়ে ফাইনাল খেলতে চাই। দক্ষিণ আফ্রিকাকে হারানো কঠিন হবে, তবে আমরা জানি আমাদের কাজ কি হবে, সেই কাজ মাঠে সঠিকভাবে করতে চাই। অন্যদিকে এখনও একটি ম্যাচও না হেরে সুপার এইট খেলছে দক্ষিণ আফ্রিকা। ব্যাটিং বোলিং সব দিক থেকেই দারুণভাবে এগিয়ে দক্ষিণ আফ্রিকা, তবে আফগানিস্তানকে সমীহ করছে তারা। এই নিয়ে প্রোটিয়া অধিনায়ক বলেন, দেখুন আফগানিস্তান কিভাবে ক্রিকেট খেলছে এটা সবাই দেখছে, তারা দারুণ একটা দল, তবে তাদেরকে হারিয়ে দিতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো আমরা ফাইনাল খেলতে চাই। বলা বাহুল্য যে প্রতিবারই সেমিফাইনালে উঠে হেরে যায় চোকার খ্যাত দক্ষিণ আফ্রিকা। তাই তো এই ম্যাচ নিয়ে দারুণ উত্তেজনা কাজ করছে দুই দেশের ভক্ত সমর্থকদের মাঝে। তবে এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। পাখিটির সামনে আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকার পতাকা রাখা হয়, সেখানে আফগানিস্তানের পতাকা তোলে। এর মাধ্যমে পাখিটি জানিয়ে দেয় আফগানিস্তান সেমিফাইনালে জিতবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন আফগানিস্তান নাকি দক্ষিণ আফ্রিকা, কে জিতবে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।